Hi friends, welcome back to my channel Dalia Dreams। তোমাদের সকলকে welcome জানিয়ে আমি তোমাদের সাথে আজকে একটা খুব সুন্দর ব্লগ নিয়ে আসছি। আজকে কিন্তু আমার জীবনের সব থেকে খুশির একটা দিন। আর আজ আমার জীবনের সব থেকে খুশির একটা দিন তোমাদের সাথে শেয়ার করব। মানে জীবনে প্রথম আমি এতটা খুশি হয়েছি আজকের দিনটার জন্য। তো আমি এই অপেক্ষায় বসেছিলাম, আমি তোমাদের সাথে কবে এই দিনটা শেয়ার করব, কবে আমার এই দিনটা আসবে, সেজন্য আমি অপেক্ষায় বসেছিলাম। তো আজকে ফাইনালি সেই দিনটা চলে এসেছে। আমার পরম বন্ধু মহাদেব বাবা, শ্রীকৃষ্ণ, কৃষ্ণকালী মা, আমার বাড়ির দুর্গা মা, গোপালদেব দাদা, তারপর মনসা মা এবং সকল ভগবান, 33 কোটি ভগবানের আশীর্বাদে, আমার বাবা মা আশীর্বাদে, তোমাদের সকলের আশীর্বাদে এবং তোমাদের সকলের ভালোবাসায় আজকে আমি আমার হাতে পেয়েছি আমার স্বপ্নের সেই চিঠি। তার জন্য আমি thanks জানাই ইউটিউবকে। তো আমার এই স্বপ্নের চিঠি আমার হাতে পৌঁছেছে, আমি অনেক অনেক খুশি। এই দিনটার অপেক্ষায় আমি ছিলাম এবং এতদিন আমি ওয়েট করেছিলাম কবে আমি এই দিনটা তোমাদের সাথে শেয়ার করব আর কবে আমি এই জিনিসটা আমার হাতে পাবো। তা আজকে ফাইনালি আমি এটা পেলাম। সত্যি বলছি, আমার ভেতর থেকে মানে যখন আমি হাতে নিয়েছিলাম, আমি নিইনি, আমার বাবাকে দিয়ে নেওয়া করিয়েছিলাম, কারণ বাবা মার অবদান তো সব থেকে বেশি। তো আমার এই সাকসেসের পিছনে তোমাদের অসংখ্যভাবে তোমাদেরও অবদান আছে, কারণ তোমরা ভালোবাসা দিয়েছো, তোমরা আশীর্বাদ করেছো, তোমরা যে ভালোবাসাটা দাও এই জন্য আমি এটা পেয়েছি। তো সকলে তোমরা এভাবে আমাকে আশীর্বাদ দিও। তোমাদের সকলকে আমার প্রণাম, যারা আমার গুরুজন আছো তাদেরকে সকলকে প্রণাম, আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা, তোমরাও আমাকে এইভাবে ভালোবাসা দাও। আমার এই স্বপ্নের চিঠিটা আসার আগের মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করি। যখন এই চিঠিটা আমার আসবে আমি তো জানতাম, তো স্বপ্নের চিঠি আমার এটা, আমার স্বপ্ন এটা। তো ছুটে যেতাম যখনই আমাদের বাড়িতে কোনো রকম কিছু দিতে আসতো বা আমাদের বাড়ি দিতে আসতো, ছুটে যেতাম। খুব কম দিনের মধ্যে কিন্তু আমার এটা এসেছে। অনেকে বলে যে না অনেক টাইম নেয়, কিন্তু আমার কিন্তু খুব কম দিনের মধ্যে আমার স্বপ্নের চিঠি আমার হাতে এসে পৌঁছেছে। তো কালকে কী হয়েছে, মানে যখন আমি একটু ঘুমিয়ে গেছিলাম 3:30-এর দিকে, তো বাড়িতে এসে দেখছি ওই দাদাটা এসেছে, চিঠি যে বিলি করে সে দাদাটা এসেছে, ডাকছে আমাদের বাড়িতে। তো ডাকার পর আমি তো ঘুমের ঘোরে ছুটে গেছি, মানে দোতলার ঘরে শুয়ে বা দোতলা থেকে দোতলার ছাদের মধ্যে আমি ছুটে গেছি, দেখছি যে কে এসেছে, দেখি দেখছি হ্যাঁ এসেছে। আমি ভাবছি আমারই জিনিস, তো দেখছি বাবার একটা কি এসেছে, তো বাবাকে দিল, দিয়ে বললো যে, দিয়ে আমার মাকে জিজ্ঞেস করছে, তো আমার মনটা খারাপ হলো যে আজকেও আসলো না। তো আমার মাকে তারপর ওই দাদাটা জিজ্ঞেস করছে যে দিদির নামটা কি, তখন আমার মা যে আমার নামটা বলেছে, বলছে হ্যাঁ দিদির একটা কিছু এসেছে। তখন যে আমার এত খুশি হয়েছি, তখন আমি ছুটে গেলাম, গিয়ে দেখছি আমার এসেছে আর আমাদের গ্রামের পাশের গ্রামের একটা ছেলের এসেছে। তো এত খুশি হয়েছিলাম তখন আমি, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তারপর ছুটে গেলাম, তো আমি ভিডিও করলাম, দিয়ে দাদাটা আমাকে সব একটা সাইন করালো, সাইন টাইন করলাম। তো তারপর চিঠিটা আমার হাতে দিল, আমি নিয়ে নিই, আমি বাবার হাতে দিয়ে নিয়ে এলাম। তো কি আনন্দ যে হয়েছিল। তো যারা এই প্রফেশনের মধ্যে কাজ করছো তাদেরকে বলবো খুব ভালোবাসা দিয়ে কাজ করো, অবশ্যই তোমরা সাকসেস পাবে। তো ভালোবাসা দিয়ে কাজ করতে হবে আর ভগবানের উপর বিশ্বাস রাখতে হবে।
তোমাদের সাথে এই ভিডিওটা একদিন পর শেয়ার করব, কারণ এডিটের ব্যাপার আছে, তো এডিটটা করে শেয়ার করতে একটু দেরি হয়ে যাবে, তাই তোমরা পরের দিন এই ভিডিওটা দেখতে পাবে। তো সকল গুরুজন ব্যক্তিকে আমার প্রণাম, আর সকলকে অনেক অনেক thanks. সকলে কিন্তু আমাকে আশীর্বাদ করো আর সকলে ভালোবাসা দিও। তো চলো।